যদি এই বাংলাদেশে আমরা উৎসব পালন করতে পারতাম নির্বিঘ্নে, নিরাপদে, শঙ্কাহীন চিত্তে যদি উৎসব পালন করবার সুযোগ বাংলাদেশে তৈরি হতো, কেন উৎসব পালন করতে গিয়ে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাগে? আমাদের ঈদ উদযাপন করতে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার পড়ে না। আমাদের ঈদ উদযাপন করতে তো ভলান্টিয়ার বাহিনীকে আপনার দায়িত্ব দিতে হয় না। তাহলে কেন আমার সনাতন ধর্মে বিশ্বাসীদের এই পূজা উৎসব উদযাপনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা লাগে, প্রশাসনের সহযোগিতা লাগে, আমাদের আনসার বাহিনীর সহযোগিতা লাগে, আমাদের বিএনপির স্বেচ্ছাসেবক দলের সহযোগিতা লাগে? কেন? এই বাংলাদেশ তো আমরা চাই না, এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না। এমন এক বাংলাদেশ আমরা চাই যে বাংলাদেশে সকল ধর্মের মানুষের একশো ভাগ, একশো পার্সেন্ট নিরাপত্তা থাকবে। একটি নিরাপদ পরিবেশে, আনন্দময় পরিবেশে, উৎসব মুখর পরিবেশে যেন আমরা সবাই যার যার ধর্ম, যার যার আপনার উৎসবে আমরা মিলিত হতে পারি, সামিল হতে পারি। আমরা তো সকলেই সেই বাংলাদেশ চাই, তাই না? আমরা সকলে সেই বাংলাদেশ চাই, একটি নিরাপদ বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি কল্যাণের বাংলাদেশ। আমরা অমঙ্গল দূর করতে চাই, অকল্যাণ দূর করতে চাই। আমরা কল্যাণের বাংলাদেশ, কল্যাণের সমাজ আমরা কায়েম করতে চাই। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই, অনাচার মুক্ত বাংলাদেশ চাই, অবিচার মুক্ত বাংলাদেশ চাই, হয়রানি মুক্ত বাংলাদেশ চাই। আমরা শান্তিতে ঘরে বাইরে আমরা আমাদের জীবন যাপন করতে চাই, সংসার ধর্ম আমরা পালন করতে চাই, তাই তো?